নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি একদম তোমাদেরকে দোকানের মতো খাস্তা মুচমুচে নিমকি করে দেখাবো। তো আমি Taler nimki করে দেখাবো, তো তোমরা দেখলেই কিন্তু সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর খুব একটা বেশি উপকরণও লাগে না, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ছোট বড় কিন্তু চেয়ে চেয়ে খাবে, আর খেয়ে কিন্তু তোমার প্রশংসা করবে, আর বারবার বানিয়ে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তো নিমকিটা তোমরা সহজেই বানিয়ে ফেলতে পারবে। তো চলো রেসিপিটি শুরু করা যাক।
চলে এসেছি রান্নাঘরে। তো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি আটা। তো তোমরা চাইলে ময়দাও নিতে পারো। আটা শরীরের পক্ষে খুব ভালো, সেজন্য আমি আটা দিয়েই করছি। খেতে কিন্তু দারুণ মুচমুচে হয়। আর পরিমাণ মাপটা তোমরা যে যতটা করবে ততটাই নেবে। তো এখানে নিমকির মধ্যে আমি এখানে কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরা দিলে নিমকিটা খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ময়নের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। তো ময়নটা যত দেয়া হবে বেশি করে তত কিন্তু নিমকিটা একদম মুচমুচে হবে। এবার আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নেব। তো আমার শুকনো উপকরণটা খুব ভালোভাবেই মাখা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, হাত দিলেই কেমন দোলা বেঁধে যাচ্ছে, তাহলে জানা যাবে যে পারফেক্ট ময়নটা ঠিক হয়েছে। তো এবার আমি আমি তালের তো লাচ্ছা নিমকি করে দেখাবো, সেজন্য আমি এখানে তালটা নিয়ে নিয়েছি। আর তাল মারাটা কিন্তু তোমাদেরকে দেখাইনি, আমি তালটা আগেই মেরে নিয়েছি। তাল মারতে কিন্তু তোমরা সবাই জানো। আর তালটা আমি কিন্তু গরম করেই নিয়েছি। বন্ধুরা, তাল মারা জানো না বা তাল মারা দেখতে চাও, এই তাল মারার ভিডিওটা আমি কমেন্টে পিন করে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি খুব ভালো করেই মেখে নিয়েছি। আর এটা খুব শক্ত হবে না আর খুব নরমও না, ঠিক এইরকম টাইপের হতে হবে। তো এবার এর থেকে আমি লেচি কেটে নেব। তো আমি সাইজটা এরকম করছি, তোমরা ছোট বড় তোমাদের যত যেমন মন যাবে সেরকমই তোমরা করবে। এবার একটা নিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে আমি গোল করে লেচি করে নিচ্ছি। সব লেচিগুলোই আমার পাকানো হয়ে গেছে। এবার আমি বেলে নেব। এবার আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, যেমন আমরা রুটি বেলি সেরকমই বেলে নেব, ময়দা ছড়িয়ে বেলে নেব। তো তাল দিয়ে করছি বলে বন্ধু দেখো কালারটা কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। খুব পাতলা করে বেলতে হবে, তাহলে কিন্তু নিমকিটা খুব মুচমুচে হবে। আমার বেলা হয়ে গেছে, আমি খুব পাতলা করে বেলে নিয়েছি। আর এর মধ্যে আমি তেল দিয়ে দেব। তেল দিয়ে আমি হাতে করেই ভালো করে মাখিয়ে নেব। আমার এখন ব্রাশ নেই কাছে।
এবার এর মধ্যে আমি ময়দা ছড়িয়ে দেব। এবার আমি খুব সরু সরু করে কেটে নেব। এবার আমি এটাকে হাত দিয়ে তুলে নেব, এরকম করে জড়ো করে করে নেব। এই ধারগুলো আমি চিপে দিয়েছি। এবার এটা একটু আমি এইভাবে লম্বা করে টেনে নেব, নিয়ে এইভাবে আমি এইটা পেঁচিয়ে নেব, দিয়ে এইভাবে ঘুরিয়ে দেব। দিয়ে এইখানে একটু জল দিয়ে দেব, নইলে খুলে যেতে পারে। একটু ময়দা লাগিয়ে দিলাম, দিয়ে এইভাবে চিপে দেব, তাহলে আর ভাজার সময় খুলবে না। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, ভাজার পর তো দুর্দান্ত হবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও তার থেকে অনেক গুণে সুন্দর। আমার একটা বানানো হয়ে গেছে, এবার বাকিগুলো আমি এইভাবেই বানিয়ে নেব। বন্ধুরা আমার সব লাচ্ছা নিমকিগুলো তৈরি হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেল। তেলটা আমার ভালো মতোই গরম হয়ে গেছে, এবার আমি নিমকিগুলো ভেজে নেব। এইটা কিন্তু অল্প আঁচেই ভাজতে হবে, নইলে ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা লাল হয়ে যাবে, মুচমুচে হবে না। এবার এইগুলো আমি উল্টে নেব, উল্টে আমি লাল করে একদম মুচমুচে করে ভেজে নেব। দেখো বন্ধুরা এখনই কিন্তু কালারটা আসতে চলেছে, কত সুন্দর লাগছে দেখো। তো বন্ধুরা আমি এই যে উল্টে পাল্টে একদম লাল করে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখো কালারটা। এবার আমি তুলে নেব তেল ঝরিয়ে।
দেখো বন্ধুরা, এখন তো দেখেই আমার জিভে জল চলে আসছে, কতটা লোভনীয় হয়েছে। এ তো অসম্ভব মজার হয়, ছোট্ট বড় যেই দেখবে সেই কিন্তু না খেয়ে থাকতে পারবে না। দেখো কত সুন্দর লাগছে, আর একদম খাস্তা মুচমুচে হয়েছে। বাকিগুলো এবার আমি এভাবেই ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তালের লাচ্ছা নিমকি একদম আমার সব বানানো হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, খেতে তো অসম্ভব মজার হয়, একদম খাস্তা মুচমুচে, যে খাবে সে খেতেই থাকবে আর বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। আর এখন তো ভরপুর তালের সিজন, প্রচুর পরিমাণে গ্রামের দিকেও তাল পাওয়া যাচ্ছে আর বাজারেও তাল কিনতে পাওয়া যাচ্ছে। তো তোমরা অবশ্যই আমি যেভাবে বানালাম তোমরা তাল কিনে এইভাবে Taler nimki বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে কেমন খেতে লাগলো। তো বন্ধুরা, আমার তালের লাচ্ছা নিমকি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আমি এখন একটু খেয়েই দেখি করলাম যখন, তো তোমাদেরকে একটা আমি ভেঙেও দেখাচ্ছি। দেখো একদম গুঁড়িয়ে গেল, এতটাই মুচমুচে খাস্তা। দেখো কত সুন্দর, মুখে দিলেই মিলিয়ে যাবে, প্রচুর খাস্তা মুচমুচে। তো আমি একটু খেয়ে বলছি কেমন লাগছে। তো আমি এখন খেয়েই দেখছি একটু, দারুণ মুচমুচে হয়েছে। বন্ধুরা, তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো, একদম খাসা মুচমুচে হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে, দারুণ খেতে টেস্টি হয়েছে। তোমরা তো অনেক রকমেরই নিমকি খেয়েছো, একবার এরকম তালের লাচ্ছা নিমকি খেয়ে দেখবে, দেখবে একবারে অসম্ভব মজার খেতে হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। আর বেল আইকনটি ক্লিক করবে, দেখবে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।